বিষয়টা আপনার কাছে মনে হইতে পারে যে এত সহজ আসলে বিষয়টা এমন একটি বিষয়গুলো এমন এক জিনিস যেগুলি নিয়ে যুগে যুগে আল্লাহ আল্লাহ নবীর আসুল পাঠিয়েছে যে বিষয়গুলো নবী আসুলের সাথে সম্পৃক্ত যে বিষয়গুলো নবীর আসুরের উন্মুতের সাথে সম্পৃক্ত যে বিষয়গুলো না হলে যে বিষয়গুলি কিছু না হলে ইমান শুদ্ধ হয় না যে বিষয়গুলি কিছু না হলে ইসলাম শুদ্ধ হয় না যে বিষয়গুলো কারো মধ্যে থাকলে হয় ধ্বংস হয় না হলে মধ্যে কমতি আসে দুটার একটা হয় প্রিয় ভাই আমরা এই চারটি বিষয় আলোচনা করব কয়টা বিষয় চারটে বিষয় একটা হচ্ছে তাও একটা হচ্ছে শিখ এর বিপরীতটা হচ্ছে তা দ্বিতীয় যে বিষয়টা আলোচনা করব বা পজিটিভলি হচ্ছে এই চারটি জিনিস আলোচনা করব তাহিদের আলোচনার জন্য আমার মনে হয় না আপনাদেরকে আমি বুঝাতে হবে কারণ আল্লাহ মানুষকে সৃষ্টি করেছে এই তাহিদের জন্য

আপনি আমি যদি কোন এই লক্ষ্য থেকে চুত হই ভ্রষ্ট হই তাহলে আমরা অবশ্যই আমরা অবশ্যই আল্লাহ তালার জান্নাত থেকে দূরে চলে যাব কোন সন্দেহ হল যে কেউ আল্লাহ হেদায়েত থেকে দূরে সরে যাবে আল্লাহ তাদেরকে বলেন জাহান্নাম দিবেন আর হেদায়েতুর পথ থাকবে জান্নাত দিবেন ইমা ইয়াতিনাকুম মিন হুদা ফামান তাবেআ হুদায়া ফালাখাওফ আলাইহিম ওয়ালা যখন আদম আলাই সালাতু আসলামকে দুনিয়া ঢুকে পাঠিয়ে দিলেন আল্লাহ তালা তার তওবা আকাশে কবুল করেছেন আকাশে তওবা কবুল করার পরে তিনি দুনিয়া ঢুকে পাঠিয়ে দিয়েছেন আদম আলাহ সালাতু আসলামকে পাঠিয়ে দেওয়ার সময় বলেছেন আমাদের কাছ থেকে হেদায়ত যাবে তোমাদের মধ্যে যে হেদায়তের অনুসরণ করবে তার জন্য কোনো ভয় কোনো পরেশানি কিছু থাকবে না আর ও যদি অনুসরণ না করে হেদায়তের তাহলে শুধুমাত্র সে নিজের ক্ষতি করবে হেদায়তের মধ্যে সর্বোচ্চ বড় হেদায়ত হচ্ছে ইমান যদি না থাকে হেদায়ত না ইমান হচ্ছে হেদায়তের মূল আর ইমানের একটা অংশ হচ্ছে তার ইমানের সর্বোচ্চ অংশ হচ্ছে তার হাত ঈমানের সবচেয়ে সম্মানিত অংশ হচ্ছে তাও আল্লাহর উপর ইমান যেটা সেটাই তাও আমার তু ইমান আল ইমান বিল্লা আন্তা বিল্লা হাদিসে আসছে পুরানি কারিমে আসছে এবং এটা আমরা ইমান প্রথম যে কাজটি করতে হবে সেটা হচ্ছে আল্লাহর উপর ইমান আল্লাহর উপর ইমান যেটা সেটা আর হচ্ছে তাও কারণ আল্লাহর উপর ইমানের দুইটা অংশ আছে একটা অংশ হচ্ছে আল্লাহ লোক ছিল না কোনোদিনই আল্লাহর অস্তিত্বের উপর ইমানের অংশে বিরোধী লোক খুব বেশি ছিল না তবে তাদের তাদের আওয়াজ বেশি ছিল বলে না খালি খালি কলস বেশি আওয়াজ করে ওরা সংখ্যায় খুব কম ছিল কিন্তু এরা খুব বাড়াবাড়ি করত এদের মধ্যে একজন ছিল নমরুদ আরেকজন ছিল ফেরাউন এই জাতীয় লোকেরা শুধুমাত্র আল্লাহ অস্তিত্ব অস্বীকার করত। এর বাইরে বেশিরভাগ মানুষ জগতের বেশিরভাগ মানুষ আল্লাহর অস্তিত্ব স্বীকার করত কিন্তু শিরিক করতো কোথায় মানত না কোন জায়গায় অস্তিত্ব স্বীকার যদি যথেষ্ট হতো তাহলে কারণ আল্লাহ মুখে অস্বীকার করেছে অন্তরে কিন্তু আল্লাহর অস্তিত্বের কথা স্বীকার করতো মুখে অস্বীকার করতো কিন্তু অন্তরে স্বীকৃতি ছিল অন্তরের স্বীকৃতি যথেষ্ট হয়নি কারণ মুখের স্বীকৃতি লাগবে অঙ্গ প্রত্যঙ্গে সেটা প্রমাণ দেখাতে হবে যে মূল সেজন্য আমরা বলছি ধরে যেটা হচ্ছে আল্লাহর উপর ইমানের জন্য যে অংশটা সবচেয়ে বেশি দরকার সেটা হচ্ছে আল্লাহ তা উপর ইমান অস্তিত্বের উপর ইমানের বিষয়টা সাধারণত কেউ বিরোধিতা করে না খুব মানুষ বিরোধিতা করেছে খুব বেশিরভাগই অস্তিত্ব স্বীকার করে খুব নাস্তিক সমাজে খুব কমই থাকে এখনো কম যদিও বলেন নাস্তিকতা ভুলে গেছে তাও নাস্তিক কম কারণ বিপদে পড়লে ধীরে ধীরে আস্তিক হয়ে যায় তারা বিপদে পড়লে ঠিকই আস্তিক হয়ে যায় দেখবেন অনেকে নাস্তিক নাস্তিকতা দেখায় আবার যখন অসুখ টসুখ হয় তখন আবার কিছু না হইলে তখন কোথায় যায় তখন মাজারে ঘুরতে যায় বোঝে নাই এক আল্লাহর আমাদত না করলে কি হয়েছে সে মনে করে কেউ তার সমস্যার সমাধান করতে পারবে ঘুরে গেছে তার চাকা ঘুরে যাওয়ার দিকে নাস্তিকদের সংখ্যা এমনিতে কম ওদের নিয়ে ব্যস্ত হওয়ার কোনো দরকার নেই বেশিরভাগ মানুষই এখন তাদের নিয়ে ব্যস্ত হয়ে আছে কিন্তু এদের কেউ যদি কোনো আল্লাহরপুর ইমানের বিষয়টি চিন্তা করে তো এই যে অংশের প্রতি গুরুত্ব দিতে হবে সেটা হচ্ছে আল্লাহর একজন আল্লাহ যে কি হিসাবে তিনি সবকিছু সৃষ্টি করেছেন তিনি সবকিছুর মালিক তিনি সবকিছুর পরিচালক এই তিনটি জিনিস এই তার পরিচালনার দুটা অংশ আছে একটা অংশ হচ্ছে প্রাকৃতিক ভাবে সবকিছু তিনি চালান আরেকটা হচ্ছে শরীয় গত ভাবে সবকিছু তিনি চালান তিনি বেদিতে কেউ শরীয় পারবে না যেমনি ভাবে তিনি সূর্য কেউ সূর্য না। উভয়টাই অর্ডার একটা হচ্ছে প্রাকৃতিক অর্ডার হুকমে কাউনি একটা হচ্ছে হুকমে সারা এই দুটাই হচ্ছে আল্লাহ তালার তে পরিচালনা তিনি খালেক তিনি মালেক তিনি মুদাব্বের তার বীরের জন্য তার দুইটা অর্ডার আছে একটা হচ্ছে পরিচালনা দুটো অর্ডার আছে একটা হচ্ছে জাগতিক পরিচালনা যেমন সূর্য পূর্ব দিকে উঠে পশ্চিমে ডুবে এটা জাগতিক পরিচালনা আমার আপনার জীবন মৃত্যু জাগতিক পরিচালনা আবার তার সরাই অর্ডার আছে শরীয়তগত নির্দেশনা আছে যেমন আমাকে সলা তাদের করতে বলা হয়েছে আমাকে জাকা দিতে বলা হয়েছে একমাত্র তারই আবাদত করতে বলা হয়েছে এই অর্ডারগুলো তার রুবুবিয়াতের অংশ এই অর্ডারগুলো আল্লাহ তাআলা একত্ব একত্ব মানা তাওহিদ মানা অংশ এইটা মানতে হবে প্রথমে তাওহিদের কথা বুঝাইতে পারছি কথাটা এইটা মানলেই কি একজন মানুষ ईमानदार হয়ে যাবে না একটু কোতে ईमानदार হবে না আপনি তার অস্তিত্ব মানলেন তার কর্মগুলোও মানলেন এই দুইটা কে বলে রুবুবিয়াত রুবুবিয়াত মানলে ईमानदार হবেন না কারণ হচ্ছে আরবের মুর্শেকরা রিয়করা আল্লাহকে রব হিসেবে মানত তাদেরকে জিজ্ঞাসা করলে বলতো আল্লাহ সবকিছু করেছে তো এদের অন্যদের কেন আবাদত অন্যরা সুপারিশ করে আমাকে আল্লাহর কাছে পৌঁছে দিবে আমি গুণাগার মানুষ আমি কি আল্লাহর কাছে বুঝতে পারি এখনকার যে মাজার ভক্ত লোকেরা কবর ফুজের লোকেরা একই বক্তব্য দিয়ে থাকে আমরা গুনাগার মানুষ আমরা কি আল্লাহর কাছে যেতে পারবো এই হুজুর রাফির ফকিররা যদি আমাদের কাছে না পৌঁছায় দেয় আমরা তো আল্লাহর কাছে যেতে পারবো না এই চিন্তায় তারা সব সময় বিভক্ত থাকে একই চিন্তা ওই সময় করত দলিল আল্লাহ কোরআনে বলেছেন মা না আবুদুহুম ইল্লা লিইয়ুকাররিবুনা ইল্লাহি যুলফা আমরা তো তাদের ইবাদত করি এই জন্য যে যাতে করে এরা আল্লাহ তালার কাছে সুপারিশ করে আমাদেরকে তার নৈকট্য নৈকট্য দিয়ে দেয় এই জন্য শুধুমাত্র তাদের আবাদত করে তাদেরকে ডাকে এবাদত কিভাবে করত তাদেরকে ডাকতো বিপদে আপদে সাহায্য চাইতো লাভ মানা তরজার কাছে চাইতো একই জিনিস এখন চাওয়া হয় শাহজালাল শাহরান অথবা এই জাতীয় লোকদের কাছে পার্থক্য তেমন কিছু আমরা দেখি শুধু পার্থক্য হয়েছে একটাই কবরের নিচে যারা আছে ওরা আরো বেশি বিপদে আছে ওদের কাছে চাওয়া হচ্ছে আর তারা চাইতে উপরে যে সমস্ত মুক্তি বানাতো কাছে চাইতো তাহলে এই অংশে এই অংশে অর্থাৎ আল্লাহ তালাই তিনি স্রষ্টা তিনি মালিক এবং তিনি পরিচালক এই অংশে আরবের মুশেক তো শিরিক করতো না নবীর আসুলগণ এই জন্য প্রেরিত হননি নবীর আসুলগণ তাহিদের যে অংশের জন্য প্রেরিত হয়েছে দ্বিতীয় অংশ সেটা হচ্ছে একমাত্র আল্লাহ আবাদত করতে হবে আল্লাহ তালা কোরআন বলেছেন যখনই আল্লাহ তালা কোন রাসুল পাঠিয়েছেন তখন এই জন্য পাঠিয়েছেন যে তিনি ব্যতীত আর কোন ইলাহ নেই একমাত্র তারই আবাদত করেন কোরআন এখানে বলে দিয়েছেন বারবার তাদের অর্থ হচ্ছে আবাদতটা যেন আল্লাহর জন্য হয় এবারতটা যেন শুধু আল্লাহর জন্য হয় দাসত্ব যেন তার জন্য হয় পরিপূর্ণ আনুগত্য যেন তার জন্য হয় তার কাছে শুধুমাত্র যেন চাওয়া হয় তার কাছে যেন হাত পাতা হয় মনটা যেন তার সাথে সম্পৃক্ত থাকে বরসা যেন তার উপর করা হয় এবং পরিপূর্ণ ভালোবাসা যেন আল্লাহর জন্য হয় বিনয় পরিপূর্ণ যেন আল্লাহর জন্য হয় এবং আশা যে আশা আল্লাহ ছাড়া কারোর কাছে করা যায় না সেটা আল্লাহর জন্য হয় এগুলি নির্ধারণ করার জন্য আল্লাহ তাসুলদেরকে পাঠিয়েছেন নবিরাসুলকে এই জন্য পাঠিয়েছেন এই তাহিদ যদি না থাকে ইসলাম নেই কারণ ইসলাম তাহিদ আপনারা জানি ইসলাম কাকে বলে ইসলাম বলে আর ইসলাম লীলা তাওহিদ ইসলাম অর্থই হচ্ছে তিনটা জিনিসের নাম ইসলাম একটা হচ্ছে তাওহীদ দিয়ে আল্লাহর কাছে আত্মসমর্পণ ওয়ানকিয়াদ লাহুবিতাত আনুগত্য শুধু আত্মসমর্পণ করতে হবে আনুগত্য করতে কিছু কাজও করতে হবে এগুলিও আল্লাহর জন্য করতে হবে আর তিন নম্বর হচ্ছে শিরিক এবং মুশরিক দিক থেকে নিজেকে বিমুক্ত ঘোষণা করতে হবে তিনটি জিনিস যদি কারণে না থাকে সে মুসলিম হয় না মুসলিম যদি হতে হয় প্রথম কাজটি হতে হবে আপনাকে তাওহীদবাদী হতে হবে তাওহিদবাদী হতে হলে শিরিক থেকে মুক্ত থাকতে হবে অনেকেই হতো বলবে আমি তো শিরিক করি না বিশ্বাস করুন আমরা দেখি শিরকের ভিতরে তারা ডুবে আছে যদি শিরিক কেউ করে তার ইমার থাকে না শিরিক কেউ করলে ইসলাম থাকে না শিরিক কেউ করলে হজ থাকে না শিরিক কেউ করলে সরাত নষ্ট হয়ে যায় ও করলে তার যাবতীয় আবাদত হয়ে যায়ের বিপরীতে এখন দেখেন জগতে অনেকেই যখন আমরা তাওহিদের কথা বলি তখন তাওহিদের আলোচনা তাদের কাছে খুব কষ্টদায়ক মনে হয় এটা কেন একটা বিরাট গোষ্ঠী আছে যারা তাওহিদের সংজ্ঞাতে ভুল করে বসে আছে আমরা এতক্ষণ ধরে যতটুকু বলেছি দুইটা তাহিদের কথা বলেছি রবিয়া এবং উলুহিয়া অর্থাৎ আল্লাহকে রব মানতে হবে অর্থাৎ তার সত্তা মানি এবং তার কর্ম মানছি কর্ম তিনটি জিনিস বলেছি আর এবাদতের ক্ষেত্রে মন থেকে তার আবাদত করতে হবে মন থেকে আল্লাহর আবাদত করতে হবে মন দিয়ে মনে যে সমস্ত কর্মকাণ্ড হয় আর মুখ দিয়ে তার আবাদত করতে হবে অঙ্গ প্রত্যঙ্গ দিয়ে তার আবাদত করতে হবে এবং এই আবাদত হতে হবে পরিপূর্ণ ভালোবাসা এবং বিনয়ের মাধ্যমে পরিপূর্ণ ভালোবাসা এবং বিনয়ের মাধ্যমে তারা করতে হবে এই অংশ হচ্ছে তাওহীদের যেটা আমরা এতক্ষণ ধরে আলোচনা করেছি আরেকটা অংশ কিন্তু রয়ে গেছে সেটা কি এটুকুই কিন্তু যথেষ্ট নয় আল্লাহর নাম এবং গুণের স্বীকৃতি দিতে হবে আল্লাহর নাম এবং গুণের স্বীকৃতি দিতে হবে আল্লাহর নাম এবং গুণের যদি স্বীকৃতি দেওয়ার ক্ষেত্রে যদি আপনি আল্লাহকে সৃষ্টির সাথে তুলনা করেন অথবা আল্লাহর নাম এবং গুণকে আল্লাহ থেকে বিমুক্ত ঘোষণা করেন না করেন আপনি কিন্তু হতে হতে না তো হলে আল্লাহর নাম স্বীকার করতে হবে গুণ স্বীকার করতে হবে কর্ম স্বীকার করতে হবে আর অধিকারটা স্বীকার করতে হবে কয়টা জিনিস হলো পাঁচটা জিনিস বুঝে আসছে কথাটা তাহলে এই তাহিদবাদী হতে হলে পাঁচটা জিনিস আপনার থাকতে হবে যে কেউ পাঁচটা জিনিসের অধিকারী হবে সেই ব্যক্তি ইমানদার বলে বিবেচিত হবে তাহিদ বলে বুঝতে বিবেচিত হবে এর বিপরীতে শিরিক অনেকেই করে কিন্তু সমস্যা হচ্ছে তাহিদ অনেকে বুঝে না আমি একটা সংজ্ঞা দিয়ে বুঝাচ্ছি তাহিদের তারা কি ভুলগুলি করে আমাদের আশেপাশে যে সমস্ত ভাইরা অনেকে বিশাল বিশাল মাদ্রাসা খুলেছেন অনেকেই তাদের তাহিদের সংজ্ঞা যদি জিজ্ঞাসা করেন দেখবেন কিছুদিন আগ পর্যন্ত আমি কথা বলছি এখন আমি জানি না আমাদের যে মাদ্রাসাগুলো সিলেবাস ছিল সরকারি মাদ্রাসা সেগুলোতে তাহিদের সংজ্ঞা কিভাবে দেয়া হয়েছে সেটা যদি বলি আপনি বুঝবেন যে এর মাধ্যমে কেউ ইমানদার হওয়ার সুযোগ রাখা হয় না কিভাবে দেখেন বলা হয়েছে তাহিদ হচ্ছে তাও এই সুন্দর গাছপালা এই পৃথিবী নিখিল আকাশ এগুলি যে সৃষ্টি করেছে নদী নালা এগুলি যিনি সৃষ্টি করেছেন তাকে মেনে নেয়া তাকে তাকে সবকিছু করেছেন এই জাতীয় সবকিছু সৃষ্টি করেছেন জীবন কে দেন মৃত্যু কে দেন এগুলি নিয়ে আলোচনা হয়েছে এক হরফ লেখা হয়নি যে একমাত্র তারই আবাদ করতে হবে এটা লেখা হয়নি বুঝের কথা না দ্বিতীয়ত আসমাতের বিষয়টা পুরোপুরি পুরোপুরি উপেক্ষা করা হয়েছে আল্লাহর নাম এবং গুণের বিষয়টা উপেক্ষা করা হয়েছে নামের যদি উল্লেখ করা হয় এমন সব নাম উল্লেখ করা হয়েছে যেগুলো কোরআন এবং সুন্নায় অনেক নাম আসেনি সেগুলি যোগ করা হয়েছে আর কোরআন এবং সুন্নায় আসা নাম অনেকগুলো তারা উল্লেখ করতে করেনি কারণ কি কারণ হচ্ছে তাদের তাহুদের সংজ্ঞার ভিতরে তাহুদের যে পরিচয় দিয়েছে তাতে তাহুদের এবাদাও নাই এবং তাহিদুল আসমা সেফাতও নাই তাদের নিকট তাহিদ হচ্ছে ইন্নাল্লাহু ওয়াহিদু আল্লাহ হচ্ছে ওয়াহিদ এক ফিজাতি তার সত্তাতে আল্লাহ তাআলা তার সত্তাতে এক লা তাসিমা লাহু কোন ভাগ নেই এই তাসিমাতে কি বুঝাইছে দুনিয়া কেওকে আল্লাহর ভাগ বলে তো উদ্দেশ্য কি উদ্দেশ্য হচ্ছে আল্লাহর চেহারা নাই অর্থাৎ আল্লাহর সত্তাগত গুছগুলোকে অস্বীকার করার জন্য আল্লাহর চেহারা নাই হাত নাই আল্লাহর পা নাই আল্লাহ তারা চোখ নেই বুঝে আসছে যেগুলি আমরা সাব্যস্ত করি এগুলিকে তারা অস্বীকার করেছে এই কথা বলে বুঝছেন কথা না এরপর বলেছে আল্লাহ তিনি এমন এক সত্তা এমন এক সত্তা যিনি তার গুণে কারো সাথে সাদৃশ্য বা নয় সাদৃশ্য শব্দটা সাবি শব্দটা কোন আসেনি কোন লাইসেল আইস এক আমি সাবি শব্দটি আরো বেশি ব্যাপক কারণ সাবি অর্থ হচ্ছে সামান্য কোন দিক মিল করা আর মাসির অর্থ হচ্ছে সর্বদিক থেকে মিল হওয়া সেই জন্য আপনি একটু বুঝে নেন এর উদ্দেশ্য হচ্ছে এটা সাবি বলে উদ্দেশ্য হচ্ছে এটা যাতে করে কেউ আল্লাহর জন্য এমন কোনো গুণ সার্যস্ত করতে না পারে যেগুলি সৃষ্টির মধ্যে কোন না কোনোভাবে পাওয়া যায় যেমন ধরেন আমরা বলি আল্লাহ আল্লাহতালা তিনি শোনেন আল্লাহ তালা তিনি দেখেন আল্লাহ তালা তিনি আশ্চর্য হন আল্লাহ তালা তিনি হাসেন আল্লাহ তালা তিনি খুশি হন আল্লাহ তালা তিনি বেজাব হন এইটা তো মানুষের হয় না সবগুলি মানুষের হয় তখন তারা কি বলে এটা সাদৃশ্য হয়ে গেল এই তারা আমাদেরকে দেহবাদী নাম দিয়ে ওগুলিকে অস্বীকার করে ফেলেন কারণ তাহুদিদের সংজ্ঞার ভিতরে তাদের সমস্যাটা রয়ে গেছে তাদের তাহুদের সংজ্ঞার ভিতরে যখন বলেছে লা সবিহা লাহু তখনই তারা এই গুণগুলিকে অস্বীকার করার জন্য এখানে একটা বীজ ঢুকে দিয়েছে যাতে করে গুণগুলিকে অস্বীকার করতে পারে সুতরাং তাদের তাহুদের সংজ্ঞার ভিতরে রয়েছে যে তারা আল্লাহ তারা গুণকে অস্বীকার করবে এই তারা আল্লাহ তারা সেফাতের মধ্যে গুণগুলিকে সিফাতে সিফাতগুলিকে অস্বীকার করার জন্য সংজ্ঞাকে পরিবর্তন করে দিয়েছে এরপর বলেছে ওয়াকিদুন ফি আফআলিহি আল্লাহ তালা তার কর্মে এক। সেখানে কি করেন না লা শারিকাল্লাহু সেখানে কোন শরিক নেই এই জগতে আল্লাহ তালা আসমান কর্ম মানে কি আসমান সৃষ্টি করেছেন জমিন সৃষ্টি করেছেন আমাকে সৃষ্টি করেছেন সবাইকে রিজিক দিচ্ছেন সবাইকে জীবিত করছেন সবাইকে মৃত ফেরেস্তা ফেরেস্তা সৃষ্টি করেছেন রাসূল পাঠান আখেরাত করবেন জান্নাত জাহান্ন সৃষ্টি করেছেন এগুলি হচ্ছে আল্লাহর কর্ম এগুলিকে কোন শরিক নাই এটা সবাই মানে তাহলে তারা কি মানলো ঘুরে ফিরে তারা পুরো জিনিসটা রবীয়তে সীমাবদ্ধ করে দিয়েছে আসমা সিফাতের সিফাত অস্বীকার করে দিয়েছে এবং বিভিন্ন শাবি বা সাদৃশ্য নাম দিয়ে সিফাতকে তারা অস্বীকার করে দিয়েছে আবার তারা ইনশাআল্লাহ আবার তারা এই তার উলুহিয়াতের বিষয়টা उठाए নাই এইজন্য তার সাথে আপনি দেখবেন একটা বিশাল গুষ্টি আছে যারা দেখবেন যে এখানে মাজার এখানে তাদের বড় বড় কি বড় মাদ্রাসা আছে মাজারের সাথে তাদের দরগা মাদ্রাসা আছে বিশাল বিশাল দরগা থাকে ওদের চোখের সামনে সেখানে শিরিক হয় কবরে পূজা হয় তারা এটাকে শিরিক বলে না তাদের নিকট এটা কবির এগুলো হইতে পারে সর্বোচ্চ কারণ তারা সংঘাতে ভুল করে ফেলেছে কথা বলছেন কিনা তাদের কাছে এটা তাহিদের অংশই না এজন্য তারা শেখুল ইসলাম মোহাম্মদ আব্দুল হক রহমতুল্লাহ তাদের এক বড় লেখক বোকারের ব্যাখ্যা লিখেছে সহি বুখারির ব্যাখ্যা লিখে ব্যাখ্যা লিখেছে সেখানে তিনি শেখ হুসেন মোহাম্মদ আব্দুল হককে বলছে কানা বালিদান তিনি কি ছিলেন বলিদ ছিলেন বলিদ বুঝেন বলদ লোক ছিলেন মানে বলে না বলদ মানে তাকে অপমান করার শব্দ আর পায় নাই কেন কি নাস মানুষদেরকে কাফের বলে আপনারা ভালো করে জানেন যে ব্যক্তি কাফেরকে কাফের বলে না তার ইমান থাকে না কথা বুঝলেন এটা যে ব্যক্তি জানেন যে কাফেরই কাফেরকে imanদার বলা কোন সুযুগ নাই কাফেরদেরকে কাফরি বলতে হয় তো এই যারা যাদের অবস্থা তারা শিরিক কিভাবে শিখবে কারণ তারা তো শিরকের জায়গাটাই চোখে দেখে না তাদের কাছে কবরের কাছে গিয়ে মা কবরে করে কিছু মানত করলে হয়তো কবীরা গুনাহ হতে পারে শিরিক তাদের কাছে হয় না তাদের কাছে কবরে টাকা দিলে কোনো সমস্যা হয় না হয়তো তাদের কাছে কবির গুণা কারো কারো কাছে হইতে পারে কারো কারো কাছে কবির গুণাও না তো তারা শিরিক কিভাবে শিখবে প্রিয় ভাইরা শিরকের বিষয়টি আরো ভয়াবহ শিরকের বিষয়টি আরো ভয়াবহ কারণ শিরিক তারা করছে এমন কিছু জিনিস তারা বিশ্বাস করে যেগুলি সরাসরি শিখ আল্লাহ তালার জাতের ব্যাপারে আমাদের ইমান হচ্ছে এটা যে জাতহু হু লেকুল্লে সে তার সত্তা সবকিছু থেকে আলাদা সৃষ্টি থেকে আলাদা যতক্ষণ পর্যন্ত এই ইমান কেউ না আনবে তা আল্লাহ সত্তার উপর ইমান আনা হয়নি সে যে যতক্ষণ বলবে যে স্রষ্টা এবং সৃষ্টি একাকার করে দেখবে যারা ওয়াহদাত যদি বিশ্বাসী সর্বেশ্বরবাদে বিশ্বাসী অহং অহংবাদ অহংবাদে বিশ্বাসী সহংবাদে বিশ্বাসী এগুলি কারা আপনি বলতে পারছি যারা হলুলে বিশ্বাসী এর তেহারে বিশ্বাসী বা যাদেরকে বলা হয় ওয়াহাদাত রুজুদ বিশ্বাসী বা ওয়াহাদাত এতেহাদ বিশ্বাসী এরকম বিশাল গোষ্ঠী আছে এদের মধ্যে কারা ছিল আমি দুই একটা নাম বলে আপনি দেখবেন যারা ওদের কাছে বিশাল বড় জ্ঞানী মানুষ এরা সব কিন্তু শিরকে লিপ্ত যারা মনে করে আল্লাহ সর্বত্র বিরাজমান যারা মনে করে আল্লাহ তালা সৃষ্টির কলবের ভিতরে থাকতে পারে যারা মনে করে আল্লাহ তালা নেমে এসে হাল্লাজের ভিতরে ঢুকতে পারে যারা মনে করে জগতের কেউ জগতের কেউ দাবি করতে পারে যে তিনি গিয়ে আল্লাহ সাথে নির্বাণ লাভ করেছে আল্লাহর সাথে মিশে গেছে যারা মনে করে জগতের কেউ গিয়ে বাড়লা হতে পারে ফাঁড়া ফিল্লা পারে তারা সবাই কিন্তু মুর্শেক এভাবে কোনো সন্দেহ করার সুযোগ নেই কারণ এটা এদের মুর্শেক এই কারণে কারণ স্রষ্টা এবং সৃষ্টি আলাদা যদি কেউ দুইটাকে একসাথ মনে করে তাহলে সেই ব্যক্তি ইমান দাঁড়ানো তার হিসেবে সলা শুদ্ধ হয় না অথচ এটাকে তারা শিরকি মনে করে না আপনি এদের সাথে যতই যতই আলোচনা করেন যে এই বিষয়টা তারা ততই আপনার উপর ক্ষেপে আসবে অমুক বিন তমুকরা দেখেন না বই লিখেছে বই লিখে যাচ্ছে উল্টা কথা বক্তব্য করে যাচ্ছে কি লিখে যাচ্ছে আশ্চর্য হবেন তাদের কর্মকাণ্ড দেখে আল্লাহ তালাকে তারা সৃষ্টি থেকে আলাদা মানতে রাজি নয় তারা আল্লাহ তালাকে আরশের উপর মানতে রাজি নয় আল্লাহ তালাকে তারা সব কিছুর ভিতরে বলতে তারা খুব পছন্দ করে তার কোরআন হাদিসের অপব্যাখ্যা করে কোরআনে করিমের মাই আল্লাহর সাতিত্ব যে আল্লাহর যে এই গুণটি এই গুণটিকে অপব্যাখ্যা করে আল্লাহকে তারা সৃষ্টির ভিতরে ঢুকে ফেলছে এই এই জাতীয় যে সমস্ত যে সমস্ত লোকেরা আছে তারা এখনো শিরিক তাও বুঝেই নেই শিরকে বুঝে নেয় শিরিক বুঝতে হলে বুঝতে হবে প্রথম যে সত্তার ক্ষেত্রে শিরিক হয় এরা সত্তার সত্তার যে পরিচয় তাতে শিরিক করে বসেছে সত্তাকে এমন এক সত্তায় আমরা ইমান রাখি যে সত্তা সৃষ্টি থেকে আলাদা সৃষ্টির ভিতরে নন মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি জান্ন অনারব এক দাসীকে পরীক্ষা করেছিলেন এই জিনিস দিয়ে যে আল্লাহ কোথায় তখন অনারব দাসী কি বলেছিল বিসমার উপরে

কিছু করেছে হাজার হাজার ছাত্রকে দাস দিয়েছে করে। আর তিনি মনে করেন আল্লাহ তার কলমের ভিতরে আছে। ওই ব্যক্তি কখনো ইমানদার নয় তার কোনো কিছু আল্লাহ দরবার গ্রহণযোগ্য হবে না এই জন্য মুসলিম হতে হলে সবার আগে আপনাকে তাও হতে হবে এবং শির্ক মুক্ত জীবন যাপন করতে হবে শির্কের বাকি প্রকার গুলো আমি আলোচনা করব না আমার সময় শেষ হয়ে এসেছে আমি আরো অল্প সময় পরে আরো খুশি হইতাম আমি আলহামদুলিল্লাহ আমাদের শেখ আব্দুল রাজাক আছে ওনার কাছে দিয়ে যাবো ইনশাল্লাহ আপনাদেরকে আরো অনেক কিছু শোনাবেন আমি শুধু একটুকুই বলবো এই বইটা প্রত্যেকের ঘরে একজন একটা কবি থাকে আমি এটা কিনলে কিন্তু আমার কাছে পয়সা আসে না ভয়ের কোনো কারণ নাই তবে এটা কিনলে আপনারা লাভবান হবেন আপনারা লাভবান হবেন কি লাভবান হবেন যে অন্তত আপনারা কাউকে নিজে পড়ে হাতিয়ে দিলেও তিনি উপকৃত হবেন শিরিক মুক্ত থাকতে পারবে এবং তা চিনতে পারবে আর সুন্না বুঝতে পারবে বেজার থেকে মুক্ত থাকার জন্য তারা অবলম্বন পাবে তারা বুঝতে পারবে কি কাজ করলে যায় আমাদের সমাজে প্রচলিত আছে সেগুলো উদাহরণ আমি দেইনি কিন্তু এটা পড়লে মৌলিক ভাবে সেটা আপনি আমি বুঝতে পারবো এই জন্য আপনাদের কাছে সংক্ষেপে এই আহ্বান রেখে আমি আমার বক্তব্য শেষ করছি আসসালাম আলাইকুম আহমতুল্লাহি